হরকতের পরিচয়, হরকতের পরিচয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত কাকে বলে? হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। তাহলে হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? কিভাবে? যেমন তুমি বলো, তুমি বলো, যেমন বলো, তুমি বলো কিভাবে তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়, তুমি বলো। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তুমি বলো। হামজা জবর বলো, কে পারবে বলো?
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ।
হয় নাই, তাড়াতাড়ি। আ ই উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ, বা বি বু, বা বি বু, তা তি তু, তা তি তু, সা সি সু, সা সি সু। ঠিক আছে? তাহলে এক জবর এক জের এক পেশকে কি বলে? মনে থাকবে? হরকত কাকে বলে?